দেখতে পাচ্ছেন আমার হাতে চলে এসেছে Oppo Reno fifteen brand new model বলতে পারেন। তো আমি এই ফোনটা সাধারণ মানুষের কাছে র্যান্ডমলি গিয়ে তাকে আস্ক করব যে তাকে এই নিউ বো রেনবো ডিজাইনটা কতটুকু মুগ্ধ করতে পারছে বা কতটুকু সারপ্রাইজ করতে পারছে। তো চলুন দেখা যাক আমাদের র্যান্ডম কাউকে জিজ্ঞেস করে ডিজাইনটা তাকে কতটা ভালো লাগছে। আমরা চলে এসেছি ফ্যাশন আপে। তো এখানে আমাদের এদের সাধারণ মানে স্টাফকে জিজ্ঞেস করবো এটা ডিজাইনটা তাদের কতটা মুগ্ধ করতে পারছে। তো চলুন দেখা যাক। দাদা বলছি একটু কথা বলা যাবে?
হ্যাঁ, বলুন।
তো এখানে আমাদেরকে ওপো একটা নতুন ফোন লঞ্চ করেছে, Oppo Reno fifteen. তো এটার হাতে নিয়ে কেমন ফিলিংস লাগছে আপনার এবং ডিজাইনটা কতটা আপনাকে ভালো লাগছে নিয়ে?
খুব সুন্দর লাগছে।
ডিজাইনটা অনেকটাই ভালো করেছে দেখছি এটা।
একদম হ্যান্ডি সেট, ফ্ল্যাগশিপ মডেল।
ডিজাইনটা খুবই ভালো লাগছে,
অসাম করেছে।
খুবই সুন্দর লাগছে। এই ডিজাইনটা আমার যে এখানকার এই ইয়েটা আছে, এই ডিজাইনটা আমার খুব সুন্দর লেগেছে।
হ্যাঁ, তো কোম্পানি এই ডিজাইনটার নাম দিয়েছে তোমার বো রেনবো ডিজাইন, এটা এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য।
আর হাতে নিয়ে আইফোন আইফোন ফিল আসছে অনেকটা, যেহেতু ফোনের থিকনেসটা বেশ দারুণ আর কালারটাও বেশ।
আইফোন আইফোন ফিল আসছে। হ্যাঁ,
হ্যাঁ, ক্যামেরা কোয়ালিটিটাও তো বেশ ভালোই করেছে দেখছি। সেলফিটাও ঠিকঠাকই তো আছে। তা ফোনের রেঞ্জ কেমন আসছে?
ফোনের রেঞ্জটা এখনো কোম্পানি রিভিল করেনি।
ও,
আপনি চাইলে আমাদের দোকান আছে এখানে জিয়াগঞ্জ ফুলতলাতে, লালবাগ বহরমপুরে, এবার দেখে যেতে পারেন এটা।
তাহলে তো আমি আগে এটাই নেব, আমারও একটা ফোন লাগবে মনে হচ্ছে।
তো অবশ্যই ঠিক আছে। আমাদের স্টোরে আপনার এক্সচেঞ্জও হয়, পুরোনো ফোন এক্সচেঞ্জ করে নতুন ফোন হয়।
ও, আপনার রেস্টুরেন্টের নামটা কি যেন বললেন আরেকবার?
First forward.
ও।
Thank you এটার ব্যাপারে বলার জন্য। তো দেখতে পাচ্ছি এখানে আমাদের একটা ছোটো ভাই দাঁড়িয়ে আছে। তো চলুন এবার তাকে গিয়ে দেখা যাক তার ডিজাইনটা কেমন লাগছে Reno fifteen। তো আসো। তো ভাই আপনার নাম কি?
আমার নাম ওয়াসিম আকরাম।
অসীম আকরাম। তো
ডিজাইনটা তো আকর্ষণীয় ডিজাইন, আর এর ক্যামেরা
তো ভালো লাগলো ডিজাইনটা?
অনেকটা অনেকটাই বেটার।
ঠিক আছে, দেখা হবে আবার।
ওকে।
তো আমি সাধারণ মানুষের কাছ থেকে রিভিউ জেনারেট করলাম, সবাই আপনারা দেখতে পেলেন, সবাই এটা ডিজাইনটা দেখে বিশাল মুগ্ধ বলতে পারেন। সবাই এটা দাম নিয়েও বিশাল আগ্রহী, বাট আমরা দাম তাদেরকে জানাতে পারিনি যেহেতু কোম্পানি এখন দাম রিভিল করেনি। তো যদি ফোনটা আপনাদের লাগে নিচে নাম্বার দিয়ে দিচ্ছি, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। তো প্রিভিউ করতে হলে আপনারা সোজা আমাদের স্টোর ফার্স্ট ফ্লোর চলে আসবেন। আমাদের টোটাল তিনটে আউটলেট, লালবাগ, জিয়াগঞ্জ, বহরমপুর। তো অবশ্যই আমাদের স্টোর ফার্স্ট ফ্লোর ভিজিট করুন ফোনটা প্রিভিউ করতে এবং এই ফোন সম্বন্ধে আরও ডিটেলস জানতে।